আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ শিরোনাম চিকিৎসা গ্রহণ করতে পারছেন খালেদা সার্বক্ষণিক তদারকি করছেন তারেক রহমান আরোগ্য কামনায় বিভিন্ন স্থানে দোয়া মাহতি মার অবস্থা অপরিবর্তিত থাকলে শিগগির ফিরবেন তারেক রহমান বললেন ফখরুল ট্রাভেল পাসের আবেদন করেননি তিনি জানালেন উপদেষ্টা ক্ষমতায় গেলে জনগণকে অন্ধকারে রেখে সিদ্ধান্ত নেওয়া হবে না মন্তব্য জামায়াত আমিরের বরিশালে আট দলের সমাবেশে ইসলামী সংবিধান প্রণয়নের প্রত্যাশা দেশের সার্বভৌমত্ব রক্ষায় নবীন সেনাদের দৃঢ় প্রতিজ্ঞ থাকার আহ্বান সেনাপ্রধানের চট্টগ্রাম মিলিটারি একাডেমিতে রাষ্ট্রপতি কুচকাওয়াজ পরিদর্শন বার্ষিক পরীক্ষা বন্ধ রেখে দ্বিতীয় দিনের মতো আন্দোলন সরকারি মাধ্যমিকের শিক্ষকদের চরম ক্ষোভ অভিভাবকদের এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত চিকিৎসা গ্রহণ করতে পারছেন বেগম খালেদাসিয়া চীনের পর এবার যুক্তরাজ্য থেকে আসছে বিশেষজ্ঞ চিকিৎসক দল দেশবাসীর কাছে বিএনপি চেয়ারপারসনের জন্য দোয়া তথ্য এজ এড এম জাহিদ হোসেন সবাইকে ধৈর্য ধারণের আহ্বান জানিয়ে তিনি আরো বলেন বিএনপি প্রস্তুত থাকলেও বিদেশে নিয়ে চিকিৎসার বিষয়ে সিদ্ধান্ত জানাবে মেডিকেল বোর্ড আর খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি অপরিবর্তিত থাকলে দ্রুতই দেশে ফিরে আসবেন তারেক রহমান এদিকে বিএনপি চেয়ারপার্সনের নিরাপত্তায় মঙ্গলবার দুপুর থেকে এভারকেয়ার হাসপাতালে দায়িত্ব পালন করছেন এসএসএফ ও পিজিআর এর সদস্যরা দীর্ঘ ছয় বছর যাবৎ আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন ইনশাআল্লাহ তিন দিন পর খালেদা জিয়ার স্বাস্থ্যগত তথ্য জানাতে এসে কান্নায় ভেঙে পড়েন ডাক্তার এ জেড এম জাহিদ হোসেন যদিও ডাক্তার জাহিদ নেতিবাচক কোনো তথ্য নয় বরং আশাবাদের কথাই শুনিয়েছেন বলেছেন সিসিউতে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বর্তমানে চিকিৎসা গ্রহণ করতে পারছেন দেশবাসীকে কোনো ধরনের গুজবে কান না দেওয়ার অনুরোধ জানানো হয় সাতাশ তারিখ থেকে সিসিউতে উনি চিকিৎসাধীন আছেন আল্লাহ রশেষ মেহরবানিতে ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে নেয়ার মতো শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে দেশে ফেরার সিদ্ধান্ত নেবেন তারেক রহমান তবে পরিস্থিতি অপরিবর্তিত থাকলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শিগগিরই দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমকে অন্যদিকে সিনিয়র যুব মহাসচিব রিজভি আহমেদ বলেন অনেক শঙ্কা ও উৎকণ্ঠার মধ্যেও হাল ছাড়েননি চিকিৎসকরা খালেদা জিয়া চিকিৎসকদের দেয়া চিকিৎসা গ্রহণ করছেন বলেও জানান দলের অন্যতম এই মুখপাত্র হাসপাতালে কঠিন সংকটে খালেদা জিয়া তার সুস্থতা নিয়ে যখন উদ্বিগ্ন নেতাকর্মী থেকে সাধারণ জনগণ তখন আলোচনায় খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে যমুনা বিএনপি মহাসচিব ফেরা টেলিভিশনকে জানিয়েছেন শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান তবে তার আগে খালেদা জিয়াকে বিদেশে নেয়ার মতো শারীরিক অবস্থা অর্জন করা যায় কিনা তা পর্যবেক্ষণ করছেন তিনি কথা চিন্তা করলেই কিন্তু এদিকে বিএনপি চেয়ারপার্সনের সুস্থতা কামনায় দেশজুড়ে কর্মসূচির অংশ হিসেবে নয়াপল্টনের একটি কমিউনিটি সেন্টারে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করে যুবদল সেখানে রিজভি আহমেদ জানান জীবন মৃত্যুর সন্ধিক্ষণে খালেদা জিয়া হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপার্সন খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার খালেদা জিয়ার উচ্চ মর্যাদা এবং চিকিৎসা সেবাকে সহজ করতে এই সিদ্ধান্ত নেওয়া হয় উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে সভায় বিএনপি চেয়ারপারসনের রোগ জন্য দোয়াও করা হয় ঘোষণার পরপরই খালেদা নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করেছে এসএসএফ অন্যদিকে সচিবালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিরাপত্তা দিতে প্রস্তুত সরকার প্রয়োজনে তাকে বিশেষ নিরাপত্তা দেওয়া হবে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি আখ্যা দিয়ে ভিভিআইপি নিরাপত্তা প্রদানের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার সকালে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয় সেখানে খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে নির্বিঘ্ন চিকিৎসা প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা তার নিরাপত্তা যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয় মঙ্গলবার পর্যন্ত দেশে ফিরতে ট্রাভেল পাসের জন্য আবেদন করেননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এ তথ্য নিশ্চিত করে পররাষ্ট্র তোহিদ হোসেন বলেছেন আবেদন করা মাত্র তা ইস্যু করবে সরকার পাশাপাশি গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার সিদ্ধান্ত হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে সরকার মঙ্গলবার সকাল থেকেই গুঞ্জন ছিল লন্ডন থেকে দেশে ফিরছেন বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান কেউ কেউ লন্ডনের হিত্র বিমানবন্দরে তাঁর পৌঁছানোর ফুটেজও শেয়ার করেন যদিও দেশে ফিরতে পাসপোর্ট বা কোনো ট্রাভেল ডকুমেন্ট তারেক রহমানের কাছে আছে কিনা সেটি স্পষ্ট নয় কারো কাছে পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে ঢাকা ফিরতে এখনও

চূড়ান্ত সিদ্ধান্ত হলে সে কাজে সব ধরনের সহায়তার প্রস্তুতি সরকারের আছে বলেও জানান তহিদ হোসেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিরাপত্তা দিতে প্রস্তুত অন্তর্বর্তী সরকার প্রয়োজনে তাকে বিশেষ নিরাপত্তা দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী দুপুরে সচিবালয়ের আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে ব্রিফিং এই তথ্য জানান তিনি বলেন দেশে কারও কোনো নিরাপত্তা শঙ্কা নেই সবার নিরাপত্তা দিতে প্রস্তুত আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এছাড়া উপদেষ্টা আরও জানান বৈঠকে জাতীয় সংসদ নির্বাচন কতগুলো ঝুঁকিপূর্ণ কেন্দ্র আছে সে বিষয়ে আলোচনা হয়েছে তবে কেন্দ্রগুলোর সংখ্যা চূড়ান্ত হয়নি বডি ক্যামেরা কতগুলো কেনা হবে সে বিষয়েও পরবর্তীতে জানানো হবে আরও জানান বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের প্রতিবেদন গুরুত্ব সহকারে দেখা হচ্ছে ভালো সুপারিশ বাস্তবায়ন করা হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা পাঁচ দফা দাবিতে বরিশালে বিভাগীয় সমাবেশ করেছে ইসলামী সমমনা আট সমাবেশে বক্তারা ইসলামী সংবিধান প্রণয়নের প্রত্যাশা ব্যক্ত করেন গণভোটে সবাইকে হ্যাঁ ভোট দেওয়ারও আহ্বান জানান তারা এদিকে রাজধানীতে এক অনুষ্ঠানে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন জামায়াত রাষ্ট্র ক্ষমতায় গেলে জনগণকে অন্ধকারে রেখে কোনো সিদ্ধান্ত নেবে না জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ পাঁচ দফা দাবিতে বরিশাল নগরীর বেলস পার্ক মাঠে বিভাগীয় সমাবেশের আয়োজন করে জামাত সহ ইসলামী সমবনা আট দল অংশ নেন দলগুলোর কেন্দ্রীয় নেতারা সভাপতির বক্তব্যে জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মজিবুর রহমান বলেন পতিত সরকার অন্যায় করেছে মানুষকে হত্যা করেছে তাদের বিচার করা না হলে জুলাই বিপ্লবের সাথে বিশ্বাসঘাতকতা করা হবে আল্লাহর বিধান অনুযায়ী সংবিধান তৈরির কথাও বলেন তিনি যারা অন্যায় করেছে তাদের বিচার হতে হবে বিচার যারা করতে চায় না তাদের মতলব ভালো বলে মনে হয় না আমরা মারোচিত মতভাত বাংলাদেশে রাখতে চাই না আমরা আল্লাহর বিধান সংবিধান তৈরি করতে দায়িত্ব যদি আমাদের উপরে আসে রাষ্ট্র পরিচালনার আমরা গুরুত্বপূর্ণ কাজগুলাতে হাত দেওয়ার আগে অবশ্যই সংশ্লিষ্ট অংশীদার অংশীজনদের সাথে আগে বসবো তাদের মুখ থেকে বাস্তব কথাগুলো কথাগুলা শুনবো সেগুলাকে আমলে নিব তারপরে অগ্রাধিকার ভিত্তিতে ইনশাআল্লাহ কোনটা পর কোনটা হবে সেটা আপনাদেরকে জানাই করা হবে চার দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছেন দেশের সরকারি মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষকরা এতে আজকের বার্ষিক পরীক্ষায় স্থগিত চলমান পরীক্ষার মধ্যে শিক্ষকদের কর্মবিরতিতে খুব জানিয়েছেন শিক্ষার্থী ও অভিভাবকরা তিন দফা দাবিতে সরকারি প্রাথমিকের শিক্ষকদের একাংশ কর্মবিরতিতে তবে খাতা কলমে কর্মসূচি রেখে পরীক্ষা নেওয়া হচ্ছে অনেক স্কুলে एग्जाम নেওয়া হবে না কেন আমাদের তো পড়াশোনার ক্ষতি হচ্ছে আমরা বৃত্তি এক্সাম দিব আমাদের একটা প্রিপারেশন নিতে হবে ওনারা আমাদেরকে পূর্ব নির্দেশনা বলতে কিছুই দেয়নি যে এক্সাম হবে না বা এরকম কিছু আমরা গতকালকে এসেও ঘুরে গিয়েছি